আসসালামু আলাইকুম, Chobir Rannaghor আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি তেল ছাড়া নরম তুলতুলে পরোটার রেসিপি নিয়ে এসেছি। পরোটা সবাই আমরা বানাতে পারি। আমি যেভাবে বানিয়েছি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। একেবারে নরম, দেখি বুঝতে পারছেন বন্ধুরা কতটা নরম। আমার চ্যানেলে যদি প্রথমে এসে থাকেন বন্ধুরা, তাহলে আপনাদের কাছে অনুরোধ, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটিতে লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করুন প্লিজ বন্ধুরা। পুরনো বন্ধুদের অনেক অনেক ধন্যবাদ আমার সাথে থাকার জন্য। তবে একটাই রিকোয়েস্ট বন্ধুরা, লাইক দিয়ে ফুল ওয়াচ করে দেবেন। চলুন এই পরোটাটা কিভাবে বানাই সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। পরোটাটা বানানোর জন্য আমি দু কাপ ময়দা, ময়দাটা আমি চালনার সাহায্যে চেলে নিয়েছি, কারণ ময়দার মধ্যে অনেক গুটি থাকে বা পোকা থাকে, আর চেলে নিলে ময়দাটা ফ্রেশ হয়ে যায়। আমি ময়দাটা চেলে একটা বোলের মধ্যে ঢেলে নিয়েছি। পরিমাণ মতো লবণ দিয়ে লবণটা ময়দার সঙ্গে মেখে নিয়েছি। এখন আমি একটা পাত্রে জল গরম করে নিয়েছি। গরম জলটা অল্প অল্প করে ময়দার মধ্যে দিয়ে একটা চামচের সাহায্যে ঠিক এইভাবে আমি একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আমি ফুটান্ত জলটা দিয়েছি, আর এই ফুটন্ত জলটা দিলে তো হাত দিয়ে ময়দাটা মাখা যাবে না। জলটা একেবারে দেব না, অল্প অল্প করে আমি দুবারে এই জল দিয়ে আমি একটা ডো বানিয়ে নেব। চামচে এইভাবে মেখে নিয়েছি বন্ধুরা। এখনও হালকা গরম আছে, আমি হাতের সাহায্যে এটা মেখে নেব। আমি এইভাবে হালকা গরম থাকতে থাকতেই হাত দিয়ে এই ডোটা বানিয়ে নিচ্ছি। আর এটা কত সুন্দর মাখা হয়ে গেছে বন্ধুরা, হাতেও লাগবে না। আমি হাতের মধ্যে কোনো তেল ব্যবহার করি নাই, অথচ কত সুন্দরভাবে হয়ে গেছে। আমি এটা দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেব। দশ মিনিট পর আমি চলে এসেছি বন্ধুরা, আর ওখান থেকে লেচি কেটে নিয়েছি। এখন একটা করে লেচি নিয়ে কিচেন স্ল্যাবের ওপর ময়দা ছড়িয়ে আমি একটা রুটি বানিয়ে নেব। পরোটা বানাতে গেলে বন্ধুরা রুটি বানাতে হয়, সেটা সবাই জানে। প্লিজ বন্ধুরা ভিডিওটা কন্টিনিউ করবেন। এভাবে আমি একটা রুটি বানিয়ে নিয়েছি।
এখন বাড়ির তৈরি ফ্রেশ গাওয়া ঘি ছোটো চামচে অল্প নিয়ে আমি রুটির ওপরে লাগিয়ে নেব। পরোটাটা আমি ভাঁজ করে তিন কোনা পরোটার আকারে শেপ দিয়ে নিয়েছি। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো শেপ দিতে পারেন। আবার অল্প ময়দা ছড়িয়ে আমি পরোটাটা বেলে নেব। বন্ধুরা, লাইক দিতে কোনো পয়সা লাগে না, প্লিজ লাইক আর সাবস্ক্রাইবটা করে দেবেন। শুধু লাইকই নয়, ফুল ওয়াচ করে দেবেন। আমার পরোটাটা এভাবে তিন কোনা পরোটা বেলা হয়ে গেছে। আমি ওইভাবে বাকি পরোটাগুলোও বেলে নেব। আর এই পরোটাটা সত্যি খুবই নরম হয়।
আরে এক বছর থাকবো।
আমি এইভাবে পরোটাগুলো বেলে নিয়েছি। এখন পরোটাগুলো সেঁকে নেব। তার জন্য গ্যাসের ওভেনে একটা ফ্রাই প্যান বসিয়েছি। আপনারা চাইলে এমনি কড়াই এমনি চাটুর মধ্যেও ভেজে নিতে পারেন। আমি একটা পরোটা দিয়ে পরোটাটা হালকা এপিট ওপিট ভেজে নিয়েছি। এখন এক চামচ গাওয়া ঘি পরোটার মধ্যে দেব। এক পিঠ ভাজার পর ওপর পিঠটাও ঠিক এভাবে উল্টে দেব। অল্প একটু গাওয়া ঘি দিয়ে যদি পরোটা বানানো যায় খেতে দারুণ টেস্টি হয় বন্ধুরা। কষা মাংস বা আলুর দম বা আলু ভাজা যে কোনো তরকারি দিয়েই ভালো লাগে। আমার এই পরোটাটা একটা ভাজা হয়ে গেছে। আমি এইভাবে বাকি পরোটাগুলোও ভেজে নিচ্ছি। আর পরোটাটা কত সুন্দর ফুলে উঠেছে। পরোটা ভাজার সময় শুকনো চাটুতে এপিট ওপিট হালকা করে ভেজে নিতে হবে, তারপর ঘি বা তেল ব্যবহার করতে হবে, তাহলে পরোটাটা ফুলে যা ফুলে ওঠে ভালো। এই দেখুন কত সুন্দরভাবে ফুলে উঠেছে। এভাবে সব পরোটাগুলোই আমি ভেজে নেব। সব পরোটাগুলো আমার ভাজা হয়েছে। আর দেখুন কত সুন্দর হয়েছে পরোটাগুলো, একেবারে সফট নরম, দারুণ টেস্টি। আমার এই পরোটার রেসিপি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আবার দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।